নমস্কার, সুপ্রভাত। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাচ্ছি, অনেকে হাত পা ঝিনঝিন হয়ে যায়, অবশ অবশ ভাব থাকে, গাড়ি চালাতে কষ্ট হয়, অনেক কাজ করতে কষ্ট হয়, এগুলি কেন হয়? অনেকক্ষণ ধরে যারা বসে বসে কাজ করেন, যেমন চেয়ারে বসে বসে কাজ করেন, কম্পিউটারে বসে বসে কম্পিউটার নিয়ে বসে বসে কাজ করেন, দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা কাজ করেন, আবার যাদিকে লং ড্রাইভে যেতে হয়, অনেক দূর রাস্তা গাড়ি চালিয়ে যেতে হয়, তখনই হাত পায়ে অবশ অবশ ভাব আসে, ঝিনঝিন করে। আবার তাদের হয় যারা ডায়াবেটিস রোগে দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছে, তখন কি হয়, আমাদের পায়ের হাতের মাসলগুলি দুর্বল হয়ে যায় আর পেশিগুলি ঠিকমতো রক্ত চলাচল, পেশিতে ঠিকমতো রক্ত চলাচল হয় না, তারা ঠিকমতো ব্লাড সার্কুলেশন করতে পারে না, স্নায়ুগুলিও খুব উইক হয়ে যায়, তখনই হাত পায়ে অবশ অবশ ভাব আসে, ঝিনঝিনানি হয়। তাহলে বন্ধুরা, আমি আজকে আপনাদের যে এক্সারসাইজগুলি দেখাবো, একটি করে এক্সারসাইজ আপনারা করুন, দেখবেন অনেক উপকার পাবেন। এই যে আপনাদের যে অসুবিধে সেগুলি দূর হয়ে যাবে। বন্ধুরা, তার আগে একটি কথা বলি, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট দেবেন। আপনার একটি লাইক আমাকে সুন্দরভাবে সহজভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি একজন যোগ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক, অনেকটা বয়স হয়েছে, আমি একটি স্কুলে শিক্ষকতাও করেছি দীর্ঘদিন যোগাসনের। সংসারের চাপে এখন আর করতে পারি না। তারা অনেকবার আমাকে আমার জন্য অপেক্ষা করেছে এক বছর ধরে। আগে আমার অনেক পেশেন্টও ছিল, নিজের সম্বন্ধে একটু বলছি, ক্ষমা করবেন আমাকে। কিন্তু সংসারের চাপে ঠাকুমা হয়ে গেছি, সংসারের চাপে পড়ে এগুলি বন্ধ করতে হয়েছে আমাকে। কিন্তু আমার যেহেতু বিষয়টি খুব ভালোবাসা, তাই আমি এসব অনেক বই আছে আমার বাড়িতে, সেগুলি পড়াশোনা করে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি এবং নিজে নিজেই তৈরি করি ভিডিও, একাই ভিডিও করি, ভিডিও এডিটিং করি, পোস্ট করি, সব কিছু নিজে নিজেই করি, সাহায্যকারী সেরকম কারো সময় নেই। তো বন্ধুরা, দয়া করে অনুরোধ করছি, আপনারা যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাহায্য করবেন, এটি আপনাদের কাছে আমার অনুরোধ। তাহলে হাত পায়ে ঝিনঝিনানি অবশ ভাব যেটি নিয়ে আমরা কথা বলছি, সেগুলি আমি আপনাদের এখন করে দেখাচ্ছি। প্রথমে এই এক্সারসাইজ অবশ্যই করবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভীষণই ভালো পায়ের জন্য। দুটি পায়ে সহজভাবে এভাবে রাখবেন, তারপর বাঁ পাটিকে পিছিয়ে দেবেন, ডান পাটি এগিয়ে দেবেন। টান টান করে বাঁ পা থাকবে, ডান পা সামনে থাকবে। হাত দুটি থাইয়ের মধ্যে রাখবেন, এই যে ওয়ান, আবার সামনে নিয়ে এলেন। শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক। Two three four five six seven eight nine ten. এই যে এই এক্সারসাইজটি আপনার কাপ মাসল, হামস্ট্রিং মাসল আর নি মাসল, এই তিনটি জিনিসকে সুস্থ করবে, স্ট্রং করবে। এটি হলো ডান পা। এবার বাঁ পাটি এগোলেন, ডান পা পিছনে গেল। One two three four five six seven eight nine ten. Number one দেখালাম, দুটি পায়ের জন্য দেখাচ্ছি। আপনাদের যেটি ভালো লাগবে একটাই করবেন প্র্যাকটিস। আমি দশ বার করলাম, কুড়ি বার করে করবেন। সারাদিনে দুবার করে করে আপনারা দেখুন কতটা উপকার পাচ্ছেন। নাম্বার ওয়ান দেখালাম পায়ের জন্য, নাম্বার টু দেখাচ্ছি এবার। এবার চিত হয়ে শোবেন এইভাবে। প্রথমে ডান পাটি তুলবেন, তুলে আঙুলগুলিকে এই যে নামাবেন, আবার আঙুলগুলিকে একটু ক্লোজ করবে, তারপর আরেকবার টু থ্রি ফোর ফাইভ। এবার ডান পাটি নামিয়ে দিলেন, এবার বাঁ পাটি তুললেন। One two three four ফাইভ। আমি পাঁচবার করে দেখালাম, আপনারা অন্তত দশ বার করে করবেন। পায়ের জন্য এই দুটি দেখালাম, কিন্তু আপনার একটি এক্সারসাইজ যদি করেন, একটিও আপনার দেখবেন যে অসুবিধাগুলো আছে সেগুলি দূর হয়ে যাচ্ছে। এবার হাতের জন্য এইভাবে বসবেন, যদি পারেন তাহলে এইভাবে বসবেন। এতে কি হবে, মেরুদণ্ড অবশ্যই সোজা রাখবেন, আপনার পায়েরও কাজ হচ্ছে। আর হাতের জন্য দেখাচ্ছি, বুড়ো আঙুলটি ভরবেন এইভাবে, ভরে আবার ভরবেন, একবার নিচে ছেড়ে দেবেন, এবার উপরে এই সাইডে ছেড়ে দেবেন, এপাশে ছেড়ে দেবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, এপাশে ছেড়ে দেবেন। মাত্র একটি এক্সারসাইজ, হয়তো আপনি এখনো এগুলি আগে দেখেননি, ভীষণই উপকার পাবেন। কেউ কখনো হয়তো এগুলি দেখায়নি। আমি অনেক বই ঘেঁটে পড়াশোনা করে এগুলি বার করি। কিছু খারাপ ইনফরমেশন মানে আপনাদের দেব না। অবশ্যই এগুলি করলে হাত পায়ে ঝিনঝিনানি ভাব, অবশ ভাব চলে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অনুরোধ, ভিডিওগুলি দেখবেন বন্ধুরা, লাইক কমেন্টে অবশ্যই দেবেন যদি দেখে ভালো লাগে। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। আপনারাই হচ্ছেন আমার, আমি অনেক বছর ধরে এইভাবে করছি ভিডিও, একা একাই সব করি, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন, এটি আমার অনুরোধ।